আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা। আমাদের শ্রদ্ধা এশা আপু আজকে নিচ্ছেন দ্বিতীয়বারের মতো 800-900 গ্রাম এবং 700 গ্রাম 750 গ্রাম সাইজের ইলিশ। টোটাল আমরা আপুকে দিচ্ছি 9 পিস ইলিশ। এই মাছগুলো যাবে পটুয়াখালীতে ইনশাআল্লাহ। একদম ফ্রেশ এবং টাটকা ইলিশ, Rupali Ilish, আমাদের চাঁদপুরের পদ্মা মেঘনা নদীর ইলিশ। মাশাআল্লাহ কতটা চমৎকার এবং ফ্রেশ দেখতে পাচ্ছেন। আমরা পর্যাপ্ত বরফ দিয়ে দিচ্ছি যাতে করে মাছগুলো ভালো থাকে, ফ্রেশ থাকে। যারা আপনারা কেনাকাটা করতে চান, যারা আপনারা অর্ডার করতে চান, ইনশাআল্লাহ সবাই যোগাযোগ করতে পারেন। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে মাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। ইনশাআল্লাহ সবাই নিশ্চিন্তে কিনতে পারেন। এখন যেহেতু অনেক বেশি প্রতারণা হচ্ছে বা আপনারা অনেক বেশি প্রতারিত হচ্ছেন, আপনারা যেখান থেকে কিনবেন ক্যাশ অন ডেলিভারিতে কিনবেন, অগ্রিম কোনো টাকা দিতে যাবেন না। আর সস্তা কোনো অফার পেয়ে আপনারা মাছ কেনার জন্য হুমড়ি খেয়ে পড়বেন না। যাচাই বাছাই করবেন, তারপর কেনাকাটা করবেন ইনশাআল্লাহ।